U S A tourist visa আবেদনের সময় আপনার যেই দুটা বিষয় সবচেয়ে বেশি উল্লেখযোগ্য তা হচ্ছে আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্ম এবং আপনার ভিসা ইন্টারভিউ। একজন ভিসা অফিসার ভিসা দেয়া বা না দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করেন তা হচ্ছে আপনার তথ্যের সঙ্গতি, এবং আপনার জেনে রাখা প্রয়োজন যে আপনি আপনার ফর্মে এবং ইন্টারভিউতে যে সকল তথ্য দিচ্ছেন তার সব কিছুই কিন্তু লিখিত আকারে একজন ভিসা অফিসার রেকর্ড করে রাখেন এবং এইটা ইউএসএ এম্বাসিতে কিন্তু স্থায়ীভাবে থেকে যায়। আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে তথ্যের সঙ্গতি রাখা, কারণ আমরা এমন অনেক কেস পাই যেখানে দেখি আবেদনকারীগণ তাদের পরিকল্পনা উল্লেখ করে না এবং পরিকল্পনা উল্লেখ করলেও পরবর্তীতে ভিসা ইন্টারভিউতে যে হচ্ছে তিনি ভিন্ন রকম কোনো পরিকল্পনা উল্লেখ করতেছেন বা এরকম কিছু। আবার অনেক সময় আমরা দেখতে পাই যে হচ্ছে সোশ্যাল টাই উল্লেখ করে না, কারণ আপনি যদি বাংলাদেশে বেশিরভাগ সময় থেকে থাকেন তাহলে কিন্তু আপনার সামাজিক একটা বন্ধন থাকার কথা। এর জন্য কি করতে হবে, আপনার ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আপনার তথ্যের সঙ্গতি রেখে যেন আপনি ভিসা ইন্টারভিউতে দাঁড়াতে পারেন সেটার জন্য আপনার যথেষ্ট প্রস্তুতি থাকা প্রয়োজন এবং সাথে সাথে আপনার যে যোগাযোগের দক্ষতা সেটা কিন্তু বাড়ানো প্রয়োজন। অনেকে দেখা যায় যে হচ্ছে ভিসা অফিসারের সাথে কথা বলার সময় এমনভাবে কথা বলতেছেন যেন একজন বিচারকের সাথে কথা বলতেছেন, কিন্তু তারা কিন্তু মোটেও এটা প্রত্যাশা করে না। তারা প্রত্যাশা করে আপনি এমনভাবে কথা বলুন যেন মনে হয় আপনি একজন কলিগের সাথে কথা বলতেছেন। আমরা গ্লোবার্ডের পক্ষ থেকে আমাদের ক্লায়েন্টের জন্য প্রত্যেকের person specific D S one sixty form পূরণে মনোযোগ দিয়ে কাজটি করি এবং তার ভিসা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য কিন্তু আমরা সহযোগিতা করি। আমরা অফার করছি নো ভিসা নো ফি, এর মানে হচ্ছে আপনি যদি ভিসা না পেয়ে থাকেন তাহলে আমাদেরকে কোনো চার্জ দিতে হচ্ছে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নাম্বারে এবং ভিজিট করতে পারেন আমাদের অফিস। আমরা আলোচনা করব আপনার সাথে, দেখব আপনার কেসটি এবং সমাধান খুঁজে বের করব সর্বোত্তম উপায়ে। ধন্যবাদ।